আলাইকুম। এই যে আমার ছাদ বাগানে মরিচ গাছ দেখাচ্ছি, অনেক গাছ আছে আমার ছাদ বাগানে, গাছগুলো দেখাবো। এটা হচ্ছে মরিচ গাছ। রোজার মধ্যে এত মরিচ ধরেছিল এই গাছটার মধ্যে, তিনটা গাছ আছে মরিচ, তিনটার মধ্যে অনেক মরিচ ধরেছিল। কিন্তু এই মরিচগুলো না ঝাল না, এগুলো সব ঝাল ছাড়া। ঝাল মরিচ হলে ভাল লাগে, কাঁচা মরিচ মানে একটু ঝাল হলে ভাল লাগে। এরপর হচ্ছে বেগুন গাছ, বেগুনও প্রচুর, মানে প্রচুর পরিমাণে বেগুন হয়েছিল মাশাআল্লাহ। এবারও আসছে, গাছগুলো সব কেটে দিয়েছিলাম, এখন আবার ডালাপালা বেড়ে এখন সবগুলোর মধ্যে বেগুন আসছে। বেগুনগুলো দেখাই আপনাদেরকে। এই যে পাতার ফাঁকে ফাঁকে বেগুন, এই যে বেগুন দেখাতে পারছি না, পাতার ফাঁকে ফাঁকে বেগুন, এরকম অনেক বেগুন। এটা হচ্ছে তরমুজ গাছ। তারপর হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারার ইয়েগুলো, পাতাগুলো দেখেছেন? এরকম পাতার পেয়ারা আমি কখনোই দেখিনি। পেয়ারাটাও কিন্তু ডিফারেন্ট টাইপের, একটু তরমুজের মতো। এটা হচ্ছে থাই পেয়ারা বলেছে, আমি নার্সারি থেকে কিনে এনেছি, বলেছে এটা থাই পেয়ারা। দেখা যাক বড় হোক, বুঝতে পারবো কেমন হয় পেয়ারাগুলো। এটা হচ্ছে মরিচের চারা, এটা ঝাল মরিচের চারা। আর এই যে করলা গাছ, এই করলা গাছ এই টবে হয়েছে। করলা গাছটার মধ্যে করলা আসছে, ছোট ছোট অনেক করলা আসছে, ফুলও আসছে, তরমুজের মতো আর কি। এটা আমার আম গাছ, এর মধ্যে আবার কলমি শাক আছে, বড়ই গাছ আছে। বড়ই গাছটা একটু বড় হলে নাড়িয়ে ফেলবো এখান থেকে। তারপরে এই বাস্কেটে আছে কচুর শাক। কচুর শাকটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছিলাম, ফেনী থেকে নিয়ে আসছি। এটাও বেগুন গাছ, এটার মধ্যেও অনেক বেগুন আসছে, ছোট ছোট এখনো বেগুনগুলো। এটাও তরমুজ গাছ, এটার মধ্যে আবার করলা গাছ আছে, এটার মধ্যেও করলা ধরেছে অনেক, মাশাআল্লাহ। এই যে নিচে পেঁপে গাছও আছে। আর এটা হচ্ছে জবা ফুল। মর্নিংয়ে যখন ছাদে আসি অনেক জবা ফুল ফুটে থাকে, হোয়াইট কালার জবা, দেখতেই ভাল লাগে, চোখটা একদম জুড়িয়ে যায়। আর এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছের পাতা খেলে ঠান্ডা লাগে না। ঠান্ডা যাদের লাগবে তারা সবসময় একটা বাসায় তুলসী গাছ রাখা উচিত, সবার বাসায়। তুলসী যখন ঠান্ডা লাগবে, ওয়েদারটা আমাদের এরকম হয়ে গেছে এখন, হঠাৎ করে ঠান্ডা লেগে যায়। ঠান্ডা লাগলে আপনি ওই তুলসী পাতাটাকে ছেঁচে একটু রস খাবেন, ঠান্ডা মধু দিয়ে খাবেন, অথবা যাদের ডায়াবেটিস প্রবলেম এমনি খাবেন, চলে যাবে ইনশাল্লাহ, ভালো হয়ে যাবে।
হালকা ঠান্ডা লাগলে, বেশি ঠান্ডা লাগলে তো ট্রিটমেন্ট নিতেই হবে, সাথে এটাও খাবেন, দুটোতেই ভালো হয়ে যাবে। আর এটাও বেগুন গাছ, এখানেও বেগুন আসছে, আরও আসছে। এই যে এটার মধ্যেও আছে বেগুন, এই যে আরও আছে, আরও একটা আছে নিচে। এটাও মরিচ গাছ, এটাও বেগুন গাছ, এটার মধ্যেও বেগুন আসছে। এই যে পাতার ফাঁকে ফাঁকে বেগুন, এই যে এখানেও আছে। এই যে দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার চারা, আর এইটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। সাথে এই টবের মধ্যে আবার ইয়েও হয়েছে, করলা গাছও হয়েছে। এই যে মিষ্টি কুমড়াটা আমরা এখানে দিয়েছি, সিটারে দিয়েছি, এখানে তো মাচা পাবো না। আর এটা হচ্ছে পুদিনা পাতা। এখানে যখন আসি এই বাগানে মনটা ভালো হয়ে যায়, যদিও বেশি বড় না বাগানটা, কিন্তু মনটা ভালো হয়ে যায়। এই ছোট ছোট পরিসরে আমার এই বাগানটা খুব গোছানো, আসলে ভাল লাগে। গাছগুলোকে একদিন না দেখলে না কেমন যেন মনটা খারাপ হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন, আমরাও ভালো আছি। আল্লাহ হাফেজ।